চোটে অনির্দিষ্টকালীন সময়ের জন্য ছিটকে গেলেন স্টোকস। ইংলিশ সামারের বাকি অংশের ঠিক আগে বড় একটা ধাক্কা খেল ইংল্যান্ড। দ্য হান্ড্রেডে খেলার সময় পাওয়া চোটে কমপক্ষে দুই মাসের জন্য ছিটকে গেছেন ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক। বাম হ্যামস্ট্রিং ছিঁড়ে যাওয়ার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে ইংল্যান্ডের তিন টেস্টের সিরিজ মিস করবেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। স্টোকসের অনুপস্থিতিতে এই সিরিজে দলের নেতৃত্ব দেবেন সহ অধিনায়ক অলি পোপ। আগামী একুশ আগস্ট থেকে শুরু হবে লাল বলের সিরিজটি। গত রবিবার ওল্ড ট্রাফোর্ডে ম্যানচেস্টার অরিজিনালসের বিপক্ষে নর্দার্ন সুপারচার্জার্সের হয়ে ব্যাট করার সময় চোট পান স্টোকস। এরপর ক্রাচে ভর দিয়ে মাঠ ছাড়েন বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার। শ্রীলঙ্কার সিরিজ মিস করার পর স্টোকসের চোখ থাকবে এখন পাকিস্তান সফরের দিকে। তিন ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে আগামী সাত অক্টোবর থেকে। এই সিরিজ দিয়েই মাঠে ফেরার জন্য এখন পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন তেত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। স্টোকস, যিনি এই মৌসুমে তিন বছরের মধ্যে প্রথমবারের মতো দ্য হান্ড্রেডে খেলেছিলেন, একটি সিঙ্গেল রান নেওয়ার পর লুটিয়ে পড়েন এবং এরপর তাকে মাঠের বাইরে নিয়ে যেতে হয়েছিল। এই গ্রীষ্মেই হাঁটুর চোটের অস্ত্রোপচার থেকে সেরে ওঠার পর সম্পূর্ণ ফিটনেসে ফিরে এসেছিলেন স্টোকস। সাম্প্রতিক সময়ে নিয়মিতই বোলিং করেছিলেন, এর মাঝেই ফের চোটের ছোবলে পড়লেন। এবারের আসরে দ্য হান্ড্রেডে তিন ম্যাচ খেলেছেন স্টোকস, করেছেন মোটে চার রান, উইকেট পাননি কোনো। Afsana Nowrin, Banglasportz.